কোশ্চেনটা দেওয়া আছে ব্ল্যাঙ্ক ভার্স। ব্ল্যাঙ্ক ভার্স দিয়ে সাহিত্যে আপনার বোঝানো হয় মানে অমিত্রাক্ষর ছন্দের কবিতাগুলো, অমিত্রাক্ষর ছন্দের কবিতাগুলো, ছন্দের কবিতা। তো এটাকে মূলত কোন অর্থ দিয়ে বোঝাবে সেটা বোঝাবে মানে কিছু আপনার মানে কোনো ছন্দের শেষ নাই, কিছু কিছু কবিতা আছে এগুলোকে অমিত্রাক্ষর ছন্দের কবিতা বলা হয়। তো আমরা জাস্ট ওই অপশানটা দেখব। এখানে বলা হচ্ছে যে হ্যাভিং নো রাইমিং এন্ড, এটার অর্থটা হচ্ছে কোনো ছন্দের শেষ নাই আর কি। হ্যাঁ, এগুলোকে বলা হয় মূলত অমিত্রাক্ষর ছন্দের কবিতাগুলা, মূলত ছন্দের শেষ নাই। হ্যাঁ, সেখানে ছন্দের শেষ নাই মানে হ্যাভিং নো রাইমিং এন্ড। এটি এখানে দ্বিতীয় কোশ্চেনটা দেওয়া হয়েছে, এটা থেকে প্রায় আসে ইউফেমিজম। এটা মূলত হচ্ছে খারাপ যে শব্দগুলো আছে এটার মূলত অর্থটা হচ্ছে ইউফেমিজম অর্থাৎ কোমল উক্তি প্রয়োগ, মানে খারাপ উক্তির বদলিয়ে ভালো একটা উক্তি প্রয়োগ করা, ঠিক আছে? খারাপ উক্তির পরিবর্তে ভালো উক্তি প্রয়োগ করাকে বলে ইউফেমিজম। তো এটাকে আমরা এক কথায় বলতে পারি যে এখানে ওয়ার্ক আইডিয়া আছে, এখানে আছে ইনঅফেন্সিভ এক্সপ্রেশন,
৪৬তম বিসিএসে আমাদের ১৩১টা প্লাস কমন ছিল। আর যারা ৪৭ বিসিএসের জন্য সাজেশন শিট নিতে চান পূর্ণাঙ্গ শিটটা নিতে পারেন। আমাদের প্রাইমারির তৃতীয় ধাপেও ৬৫ কমন ছিল ৭৫-এ, প্রাইমারি দ্বিতীয় ধাপেও ৬৭ কমন ছিল ৭৫-এ, প্রাইমারি প্রথম ধাপে ৬৯ কমন ছিল ৭৫-এ, রেলওয়ে বুকিং সহকারে ৬৬ কমন ছিল ৭৫-এ, বাংলাদেশ ডাক বিভাগে ৬৫ কমন ৭০-এ, পরিবার পরিকল্পনা পরিদর্শিকা ৬৫ কমন ৭০-এ, জুনিয়র ইনস্ট্রাক্টরে ৬৫% প্লাস কমন ছিল, এলজিডি ইলেকট্রিশিয়ান পদে ৯৯% প্লাস কমন ছিল, এলজিডি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকেও ৭০-এ ৭০ কমন ছিল। ৪৫তম বিসিএস ১২৭ প্লাস কমন ছিল, রেলওয়ে ওয়েমেন পদে ৬৫ কমন ছিল ৭০-এর ভিতরে, এলজিডি কার্য সহকারীতে ৬৫ কমন ছিল ৭০-এ, NSI office সহকারী পদে ৬৩ কমন ছিল, অফিস সহায়ক পদে।
এটা হচ্ছে আক্রমণাত্মক অভিব্যক্তি, আক্রমণাত্মক অভিব্যক্তি। হ্যাঁ, ইউফেমিজম মূলত কোমল উক্তি আর কি। হ্যাঁ, কোমল উক্তি কিসের ক্ষেত্রে? ভালো শব্দের ক্ষেত্রে। তো এটা সমান আমরা দিব যে ইনঅফেন্সিভ এক্সপ্রেশন, ইনঅফেন্সিভ এক্সপ্রেশন মানে ইনঅফেন্সিভ মূলত হচ্ছে আক্রমণাত্মক, আর এক্সপ্রেশন মানে হচ্ছে অভিব্যক্তি। আমাদের তৃতীয় নম্বর কোশ্চেনটা হচ্ছে Tennyson is a memoriam is dash বলে, মূলত এটা হচ্ছে একটা বিষাদ গান, এটা বলে ইলেজি, ঠিক আছে? বিষাদ গান বলা হয়, বিষাদ গান এগুলো মানে কি ইলেজি মানে বিষাদ গান, মানে থেনিসনের স্মৃতিচারণ যে আটা সেটা হচ্ছে বিষাদ গান। তারপর বলা হচ্ছে what is an epic. Epic মানে ইপিক শব্দ হচ্ছে মহাকাব্য, মহাকাব্য। তাহলে আমরা মহাকাব্যকে বলতে পারি কি, সেটা হবে যে অর্থ দাঁড়াবে a long poem, a long poem.
তাহলে আমাদের এই লং পয়েমটা হচ্ছে আনসার, ইপিক। তারপর বলা হচ্ছে ক্যান্টো। সাহিত্যিক ভাষায় ক্যান্টো বলতে কি বোঝায়? সেটাকে বোঝাবে ক্যান্টো মানে হচ্ছে দীর্ঘ কবিতার স্তবক, দীর্ঘ কবিতা, কবিতাগুলো বড় হবে, দীর্ঘ কবিতার স্তবকগুলো আমাদের এতে আছে। তারপর একটা কোশ্চেন, এটা প্রায় আসে, সনেট শব্দের উৎপত্তি হয়েছে কোথায়? ইতালিতে। বাংলায় ছড়া, বাংলায় যে আমরা ছড়া বলি, এটা ইংরেজিতে কি বলে? এটাকে বলে রাইম বলে। রাইম মানে ছড়া, RHYME, rhyme. Rhyme মানে হচ্ছে ছড়া। দেন আমাদের পরবর্তী কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, এটাও আসে, আ সং অফ মর্নিং। এখানে যদিও উচ্চারণটা হবে মর্নিং, MOUR, মর্নিংয়ের যে উচ্চারণ ওই উচ্চারণটা, এ সং অফ মর্নিং, এটা হচ্ছে শোকের গান। এ সং অফ মর্নিং মানে শোকের গান, শোকের গান, শোক গান বলে আর কি। হ্যাঁ, শোকের গান কোনগুলা? যেগুলো আমরা কিছুক্ষণ আগে বলছি ইলিজি, ইলিজি মানে শোকের গান, ঠিক আছে। তো এখন আপনার এখানে ইলিজি পেয়ে গেলে হয়ে যাচ্ছে, আমাদের সিতে ইলিজি আছে, ইলিজি হচ্ছে আমাদের শোকের গান। তারপর 9 নম্বর কোশ্চেন হচ্ছে a sonnet is a poem having dash. একটা সনেট কবিতায় কতটা লাইন থাকে? 14, TEEN, 14 line থাকে। হ্যাঁ, 14 লাইন বিশিষ্ট কবিতাটা হচ্ছে মূলত সনেট। তারপর হচ্ছে ব্যালাড, এখান থেকে হচ্ছে ব্যালাড, ব্যালাড না ব্যালাড, ব্যালাড মানে হচ্ছে গীতি কবিতা, সরি গাথা কবিতা, গাথা কবিতা। তো গাথা কবিতা মানে কি? মানে যেগুলো সংক্ষিপ্ত, যেগুলো মূলত সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত কবিতা, হ্যাঁ, সেগুলো হচ্ছে গাথা কবিতা। তো সংক্ষিপ্ত কবিতা কোনগুলো? A kind of short narrative poem, যেগুলো আপনার মানে সংক্ষিপ্ত আর কি, হ্যাঁ, ব্যাখ্যামূলক সংক্ষেপে আছে, সেটা হচ্ছে গাথা কবিতা আমাদের এতে আছে। দেন পরবর্তী কোশ্চেনটা হচ্ছে এ ফ্যান্টাসি is. Fantasy মানে আমরা জানি কল্পনা, আমরা এটা ওয়ার্ড মিনিংয়ে পড়ছি, মানে কল্পনাময় যে কবিতাগুলো হোক শব্দ হোক সেগুলো মূলত কল্পনাময় রচিত, যেগুলো কল্পনা যেগুলো রচিত হয়। তাহলে এটা আমরা কল্পনাময় একটা বাক্য পেয়ে হয়ে যাচ্ছে। এতে আছে অ্যান ইমেজিনারি স্টোরি, মানে কল্পনা যেটা রচিত হয়, ঠিক আছে। তারপরটা হচ্ছে ম্যাকিয়াভেলিয়ান, ম্যাকিয়াভেলিয়ান ক্যারেক্টার, চরিত্র আর কি। ম্যাকিয়াভেলিয়ান মানে কৌশলী, কৌশলী বা স্বার্থপর চরিত্রগুলো বলে, কৌশলী। ম্যাকিয়াভেলিয়ান মানে হচ্ছে কৌশলী। তো এটার জন্য সিনোনিম হিসেবে থাকে সবসময় আপনার স্বার্থপর যে রচনাগুলো, স্বার্থপর রচনা, এটা আমরা মূলত হচ্ছে ম্যাকিয়াভেলিয়ান মানে কৌশলী রচনা। তাহলে আমরা এটার জন্য পাবো a selfish person, a selfish person আমরা পেয়ে গেলাম বি নাম্বারে। Then protagonist indicate, protagonist means কি? নায়ক, নায়ক আর কি। হ্যাঁ, কিসের নায়ক? একটা ড্রামাতে যে নায়কের অভিনয় করে সেটা হচ্ছে নায়ক। তাহলে আমরা এখানে দেখতেছি the leading character of actor in a play.
যে মানে আপনার the leading character মানে প্রধান চরিত্রে যে অভিনয় করে কোনো গল্পে হোক, নাটকে হোক, উপন্যাস হোক, সে হচ্ছে নায়ক। The leading character of actor in a play, B নাম্বারটা। তারপর কোশ্চেনটা হচ্ছে what is the catastrophe? Catastrophe মানে বিপর্যয়। ক্যাটাস্ট্রফি শব্দের অর্থ কি? বিপর্যয়, বিপর্যয়। তো এখন এই বিপর্যয় জিনিসটা কোথায় ঘটে? মানে নাটকীয় ঘটনার করুণ পরিণতি যেগুলো আর কি, সেখানে বিপর্যয় ঘটে। তাহলে আমরা কোশ্চেনটা পাচ্ছি কি এখানে, ধরেন the tragic end of dramatic event, the tragic end of dramatic event মানে যেটা বিপর্যয় দিয়ে শেষ হয়, ঠিক আছে। The tragic end of dramatic event, যেটা বিপর্যয় দিয়ে শেষ হয় সেটা হচ্ছে ক্যাটাস্ট্রফি। তারপরে কোশ্চেনটা হচ্ছে আমাদের 15 নম্বর কোশ্চেনটা হচ্ছে the poet laureate, খুবই গুরুত্বপূর্ণ। The poet laureate, laureate এই শুদ্ধ বানান এটা শিখে রাখবেন, এগুলা আপনার স্পেলিংয়েও আসে ইংরেজিতে, হ্যাঁ। তাহলে লরিয়েট হচ্ছে পয়েট লরিয়েট মানে বিজয়ী কবি, বিজয়ী কবি আর কি। বিজয়ী কবি কাদের বলা হয় এটা বুঝতে হবে। বিজয়ী কবি এগুলো মূলত আপনার যে ইংল্যান্ডের যে কোর্ট আছে দরবার, ইংল্যান্ডের দরবারের কবিদের বলা হয় মূলত। ইংল্যান্ডের দরবার আছে না, ওইটা এক কথায় আপনি এই লাইনটা পেয়ে গেলে হবে। তাহলে the best poet of the country এটা হবে না, a winner of Nobel Prize in poetry এটা হবে না, the court poet of England, the court poet of England, ইংল্যান্ডের মানে ইংল্যান্ড দরবারের কবিদেরকে বলা হয় মূলত লরিয়েট বলা হয়, পয়েট লরিয়েট মানে বিজয়ী কবি বলা হয়। When a writer writes the story of his own life, যে রাইটার মানে তার নিজের জীবনী নিয়ে কিছু লেখে সেটাকে বলা হয় আত্মজীবনী, মানে অটোবায়োগ্রাফি। আত্মজীবনী, আত্মজীবনী মানে কি? Autobiography, autobiography. তাহলে পরে কোশ্চেনটা হচ্ছে what is the limerick? Limerick শব্দের অর্থ মূলত হচ্ছে মজা, আজব মানে আজগবি গল্প যেগুলো আছে, আজগবি গল্প, আজগবি গল্প। তবে এটা কি মজাদার হবে, আজগবি গল্প হলেও এটাতে মজা আছে, রস আছে। তাহলে এটা হচ্ছে মূলত এটা দিয়ে বোঝাবে কি মানে কোনো পদ্য, গদ্য না কিন্তু পদ্যের, মানে পদ্যের একটি রূপকে বোঝায় মূলত। মজাদার আজগুবি গল্পগুলো হচ্ছে পদ্যের এক মানে হালকা পদ্যের একটি রূপ। তাহলে সেটা আমরা a form of one act play এটা হচ্ছে না, a kind of love poem হবে না, a kind of short narrative poem হবে না, a kind of short narrative poem তো উপরে পড়াইছি। A form of light verse, light verse মানে হালকা পদ্যের একটি রূপ, হালকা পদ্যের একটি রূপ, a form of light verse.
তারপরে কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, মেলোড্রামা। মেলোড্রামা হচ্ছে মূলত হচ্ছে গীতি নাটক, যা আমরা বলি গীতি নাটক, গীতি নাটক, মেলোড্রামা। তো গীতি নাটকটা মূলত কি, গীতি নাটকটা কিসের উপর ভিত্তি করে রচিত হয়? সেটা হবে আপনার হিংসাত্মক উত্তেজনাপূর্বক, হিংসাত্মক কাহিনী থাকবে, হিংসাত্মক ও উত্তেজিত, মানে উত্তেজনাপূর্ণ থিম থাকবে, উত্তেজনাপূর্ণ, উত্তেজনাপূর্ণ থিম বা ভাব আর কি। হ্যাঁ, আমি থিম লিখতেছি, বা ভাব, থিম অথবা ভাব। তো হিংসাত্মক উত্তেজনাপূর্ণ থিম কোনটা, এটা আমরা পেয়ে যাব। এ ভায়োলেন্ট।
পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরির সাজেশনটা আমাদের চার পার্টে বিভক্ত, ম্যাথ অংশ, ইংলিশ অংশ, আর এদিক দিয়ে আছে আমাদের মানে সাধারণ জ্ঞানের পুরো অংশ, আর এখানে বাংলা অংশ।